কৌশল থাকছে? কারণ একটা রাজনৈতিক দল নতুন আত্মপ্রকাশ করছে, মানুষের কাছে তাদের দাবি বক্তব্য তারা কি বলতে চাইছে বা করতে চাইছে সেটা পৌঁছানোর পরে তারপরে যাই।
আপনি কোথায়? আপনাকে আমি দেখতে পাচ্ছি না, একটু আসুন না সামনে।
এই যে ম্যাডাম এইখানে আমি বসে আছি, ওখানে দাঁড়াতে পারছি না।
ও আপনি, হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা বলুন।
সেই মানুষের কাছে যতক্ষণ না আপনি আপনার দাবি দাওয়া বা বক্তব্যগুলো নিয়ে যাচ্ছেন ততক্ষণ মানুষের আস্থা, বিশ্বাসযোগ্যতা বা ভরসাটা পেতে সময় লাগবে। সেই জায়গায় প্রচারে বা মানুষের কাছে পৌঁছতে আপনাদের কি কোনো কৌশল বা কিছু দিচ্ছে?
রণনীতি কৌশল কি কেউ কাউকে বলে দেয় নাকি, নাকি পাবলিক করে? সেটা কি সম্ভব নাকি? কৌশল তো ডেফিনেটলি থাকবে, কৌশল ছাড়া আবার কাজ হয় নাকি? কৌশলও থাকে, রণনীতিও থাকে, সবই থাকে, কিন্তু নীতি বলে দেওয়া যায় না। সেটা পরিস্থিতির ওপর ডিপেন্ড করে, পরিস্থিতি কখন কীরকম আসবে তার উপর ডিপেন্ড করবে রণনীতি কী হবে, কৌশল কী হবে।
না, আশু কর্মসূচি হিসেবে কি রাখছেন? মানে আশু কর্মসূচি হিসেবে কি ওই ইলেকশন কমিশনের কাছে এই দাবি তোলা, এগুলো কি রাখছেন?
হ্যাঁ,
মানে আশু মানে এই মুহূর্তে
কোন কোন বিষয়গুলো,
সবই কর্মসূচি তো, রাস্তায় নামাটা
না, আমি বলছি জাস্ট আপনারা তো একটা স্টার্ট বা একটা লোক মানুষের কাছে এ করার জন্য বা যে দাবিটাকে আপনারা মানতে চাইছেন
কারণ লোকসভা তো বেশি দিন বিধানসভা তো বেশি দিন বাকিও নেই।
মানে কোন কোন বিষয়গুলোকে সামনে রাখছেন?
সেটাই জিজ্ঞেস করছি।
মানে কি কি কর্মসূচি আপনারা রাখছেন?
সে দেখুন কর্মসূচি তো একের পর এক আছেই। হ্যাঁ, ইলেকশন কমিশনকে গিয়ে বলা সেটা তো একটা বড় ব্যাপার নিঃসন্দেহে, কিন্তু আরও বিভিন্ন ব্যাপারে সোচ্চার হওয়া, এই যে রিসেন্টলি যে ঘটনাগুলো ঘটছে,
পরবর্তী পরবর্তী।
যেমন স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে, হ্যাঁ।
স্বাস্থ্যর ওপরে রয়েছে, যেটা আমি বললাম আর্থসামাজিক বৈষম্য, সেটা নিয়ে আমি ভীষণভাবে সোচ্চার। কারণ দেখুন, আমি মনে আমরা তেজস থেকে আমি মনে করি যে পকেটে যদি টাকা থাকে না, কোনো ভাতা, ভিক্ষা, অনুদান, এই দান, ওই কিচ্ছু দরকার হয় না। আপনি নিজে নিজের বাড়ি তৈরি করতে পারবেন, আপনি নিজেই যেতে পারবেন, নিজেই ব্যবসা তৈরি করতে পারবেন। ফলে এটা ভেরি ইম্পর্ট্যান্ট যে আপ বাংলার সাধারণ মানুষের হাতে টাকা থাকে, তার ব্যাংক ব্যালেন্স থাকে, তার পকেটে টাকা থাকে, এটা খুব দরকার। তো সুতরাং এটা তো আর নিশ্চয়ই একটা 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 ইকোনমিক রোল ওভার ছাড়া তো হবে না। সুতরাং এই জিনিসটা নিয়ে আমরা সোচ্চার হব, কারণ আমি চাই বাংলার প্রত্যেকটি মানুষ অর্থ উপার্জন করুক। যে অর্থ উপার্জন করলে তারা একটি সুন্দর, সুষ্ঠু, নিরাপদ, সুরক্ষিত জীবনযাপন করতে পারবে, বাইরে যাওয়ার দরকার হবে না, লক্ষ লক্ষ পরিযায়ী হওয়ার প্রয়োজন হবে না, সেই রকম অর্থ তারা উপার্জন করুক। এবং সেই ক্যাপাসিটি বাংলার মানুষ সর্বগুণ সম্পন্ন। বাংলার আমাদের এখানে সব রকম ইনফ্রাস্ট্রাকচার আছে, যা দরকার, আমাদের এখানে প্রাকৃতিক সম্পদ আছে, যেটুকু যে ইনফ্রাস্ট্রাকচারগুলো হয়নি, যেগুলো হলে পরে আমাদের আমাদের আরও বেশি করে শিল্প বা অন্যান্য জিনিস, অন্যান্য ব্যবসা বাণিজ্য লোক নিয়ে আসতে পারে, সেগুলো তৈরি করা দরকার। তাহলে আমার মনে হয় এগুলো মোর ইম্পর্টেন্ট, এগুলো নিয়ে আমরা সোচ্চার হব।